আজকে দেখাবো পৃথিবীর সব থেকে দ্রুতগামী 10টি প্রাণী। আর এই 10টি তালিকার মধ্যে একটি প্রাণী আছে যার গতি বুলেট ট্রেনকেও হার মানাবে। তাহলে তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কতটা মজার হবে। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
প্রথমে এসে পড়েছে শামুক। শামুক অনেক আস্তে আস্তে চলতেছে। তারপর কি একটা মাকড়সা এসে পড়লো। এখন দুইটা পিঁপড়া এসে পড়লো। ও ও এখন পেঙ্গুইন এসে পড়েছে। অনেক মজাদার হচ্ছে ভিডিওটা। এখন কচ্ছপ এসে পড়েছে। কচ্ছপ এত তাড়াতাড়ি দৌড়াতে পারে আজকে জানলাম। ও এখন এসে পড়েছে, এটার নাম কি কমেন্টে জানিয়ে দিবেন। এখন এসে পড়েছে এটা। ও কাকড়াও কি অনেক স্পিডে দৌড়াইতেছে সেই। ও এখন এটা টিকটিকি। ও মাই গড, এত তাড়াতাড়ি দৌড়াচ্ছে কেমন? ও এখন মুরগি এসে পড়েছে, মুরগি পাওয়ার। এখন দুইটা ইঁদুর এসে পড়েছে। ও ইঁদুরটি অনেক স্পিডে দৌড়াইতেছে। ও এখন ব্যাঙ এসে পড়েছে। ব্যাঙগুলো কিভাবে লাফাচ্ছে। এখন এই জায়গায় আরেকটা প্রাণী এসে পড়লো। এই প্রাণীটির নামটি আমি জানি না, কমেন্টে জানিয়ে দেবেন। এখন এসে পড়েছে, এটাকে বলে আমাদের Bangla ভাষায় গুইসাপ। ও এখন মানুষ এসে পড়েছে, মানুষের সাথে রাকুন এটাকে বলে। ডোরেমন যারা দেখেছে তারা জানে। এখন হাতি এসে পড়েছে। ও হাতি এবং মানুষের মধ্যে কে জিতে? ও এখন হয়ে পড়ছে হিপ্পো, আরেকটি হলো বাদর। ও মাই গ্যাস, ছাগল এসে পড়েছে, সাথে কুমিরও, কুমির সাঁতার কাটতেছে। ও এখন আমাদের গরু এসে পড়েছে, আর একটি বাদর আর ওই দুইটা প্রাণীর নাম কমেন্টে জানিয়ে দিবেন কে জিতে। ও এখন বিলাই এসে পড়ছে সেই। ও কালা বিলাইটা অনেক দূরে যাচ্ছে। ও এখন এসে পড়েছে শিয়াল আর দুইটা প্রাণী, এটার নামও বলতে পারতেছি না, দয়া করে জানিয়ে দিবেন। এখন এসে পড়েছে হিপ্পো, হিপ্পো আর কুকুর, কুকুরটাই জেতার চান্স আছে। এখন এসে পড়েছে ভাল্লুক আর কিছু জঙ্গলি প্রাণী এসে পড়েছে। ও এখন চিতা বাঘ এসে পড়েছে, আর সাথে উলফ এসে পড়েছে। এই উলফ প্রাণীগুলো অনেক হিংস্র থাকে। এখন ও এটা উলফের থেকেও আরও বেশি হিংস্র প্রাণীটি। তিনটা ঝুট একবারে এসে পড়েছে। ও এখন এসে পড়েছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার এবং উট আর একটি জিরাফ। ও এখন দিয়ে আরেকটা প্রাণী এসে পড়েছে। ও কে জিতে? ঘোড়াও এসে পড়েছে, দুটো ঘোড়া। ও তেরি কি ये क्या হুয়া। এবার এসে পড়েছে, খেলা হবে এখন। বাঘ এসে পড়েছে, বাঘের সাথে ও রেসার ঘোড়াও এসে পড়েছে। এটা কি? I know, এটা জানতে পারলাম না। এখন এসে পড়েছে হরিণ, এসে পড়েছে, এটা জঙ্গলি হরিণ। ও এখন হবে খেলা। চিতাবাঘ এসে পড়েছে, চিতাবাঘের দৌড়টা দেখলেই বোঝা যায়। এখন আমরা এই প্রাণীদের পিওভি দেখবো, মানে তারা যা দেখছে তা আমরা দেখবো। ও মাকড়সা, এটা কি প্রাণী বলতে পারলাম না, কিন্তু ভিডিওগুলো অস্থির। ও এটা হলো কচ্ছপ। কচ্ছপটা এত দৌড়াচ্ছে মনে হয় এটা কচ্ছপ না, কিন্তু এটা কচ্ছপ। কাঁকড়া এসে পড়েছে। এটা কি, এটা বলতে পারলাম না, টিকটিকি হয়তো। এটা মুরগি, 100% মুরগি। এটা ইঁদুর, সামনে মুরগি, দুটো ইঁদুর। এটা হলো ব্যাঙ।
এটা বলতে পারলাম না এটা কি প্রাণী। এটা হলো ব্ল্যাক মাম্বা, আর এটা হলো জানলাম না এটা কি। ও এটা ছিল গুলশাপ, আর এটা কি জানলাম না, এটা হয়তো ইঁদুর। এটা হাতি, আর সামনে মানুষ। ও এটা হলো আরেকটা প্রাণী, সামনে হাতি আর হিপ্পো এসে পড়েছে। এটা হলো ছাগল, এই যে কুমির এসে পড়েছে। এটা হলো জঙ্গলি ছাগল হয়তো, আর সামনে হিপ্পো হয়েছে। এখন মাংকি এসে পড়েছে। সবথেকে খারাপ প্রাণীটি এটা। এটা হলো কুকুর, এটা শিয়াল, আর এটা জানি না, এটা মনে হয় সব থেকে বড় ডিম যে প্রাণীটির হয় ওই প্রাণীটি হবে। এটা কুকুর, সব থেকে ভয়ানক কুকুর এটা। আর এটা হিপ্পোপটামাস মনে হয়। আর এটা ভাল্লুক, জঙ্গলি এটা হবে হরিণ। এটা হলো বুল, যাকে এটা হলো হাতি।
ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।